জ্যামিতি।
10-3 রম্বস।
ডান পাশে দেখানো সমান আকৃতির আয়ত দুইটির একটিকে অন্যটির উপর বসিয়ে বিভিন্ন আকৃতির চতুর্ভুজ তৈরি করি। আমরা কোন আকৃতিগুলো পাই?
বাহুগুলোর দৈর্ঘ্য পরিমাপ করি।
আকৃতিগুলোর প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই সমান। যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে রম্বস বলে। বর্গ এক ধরনের রম্বস। নিচের রম্বসের বিপরীত বাহুগুলো সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান কিনা ত্রিকোণী সেট ও চাঁদা ব্যবহার করে নির্ণয় করি। ১. বিপরীত বাহু। ২. বিপরীত কোণ। রম্বসের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, বিপরীত কোণগুলো পরস্পর সমান।